বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগৎবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হবে, অবশ্যই খেয়াল করে শুনবেন। বিশেষ করে আজকের এই আলোচনা যে আলোচনাগুলো করব সেটু মহিলাদের জন্যই সবচেয়ে বিশেষ প্রয়োজন এবং পুরুষের জন্য প্রয়োজন। দেখুন যে আজকের আলোচনাটি এমনই হবে যেন বেশিরভাগ মহিলা, মেয়ে মানুষ, মা জাতীয় বা যারা বোন জাতীয়, অবশ্যই তারা এই আলোচনাটি খেয়ালের সাথে শুনবেন। দেখবেন অনেকেই আমাকে কমেন্ট করে, অনেকেই আমাকে একটি কথা জানতে চায় যে আসলে মহিলা বা নারী লোকে বায়াত কি হতে হবে? এই কথা কি কোরআনে আছে? এই কথা কি হাদিসে আছে? তো আমি যে কথাটি আপনাদেরকে বলতে চাইব, যদি কোরআন হাদিসে না থাকে তাহলে কিন্তু বায়াত হওয়া যাবে না। কারণ আমাদের মূল বিষয় হলো কি, যে আমাদের কোরআন কি বলে। হাদিস তো মানুষে হাত লাগিয়েছে, হাদিসের কথা তো মানে মানুষে ঘুরিয়ে ফিরিয়ে এদিক সেদিক করে ফেলেছে। কোরআনের যে আরবি লেখা আয়াত, এটা কিন্তু চেঞ্জ করা হয়নি। এই আরবি লেখা তো ঠিক আছে, কিন্তু তাফসির করতে যাইয়া অনেকে এদিক সেদিক করে ফেলেছে, যে অনেকের তাফসিরের সাথে অনেকের মিল পড়ে না। তো এখন আমি যে কথাটি বলবো যে মেয়ে মানুষ বা নারী জাতিরা একজন পুরুষ পীরের কাছে বায়াত হতে পারবে কি না, এই তো মূল বিষয়। তো এর জন্য দেখা যায় কোনো কোনো স্বামী বলে থাকে যে তুমি আমার সেবা করবে, আমি তোমার স্বামী, আমার পায়ের নিচে তোমার বেহেশত। দেখেন, যে বলল এই কথাটি, যে স্বামী স্ত্রীকে বলে ফেললো যে আমার পায়ের নিচে তোমার বেহেশত, তাহলে যে বলেছে তার বেহেশত কার পায়ের নিচে? তার বেহেশত কিন্তু তার মায়ের পায়ের নিচে। তাহলে তার মা যদি তার মাকে যদি কোনো কষ্ট দেয় বা ভরণ পোষণ না দেয়, দুর্ব্যবহার করে, তখন কিন্তু দেখা যায় তার মায়ের পায়ের নিচে সে বেহেশতটা থাকবে না। তাহলে এক নারীর বেহেশত একটা পুরুষের পায়ের নিচে, আবার এই পুরুষটার বেহেশত তার মা একজন নারী তার পায়ের নিচে।
তাহলে আপনারা একটা যোগে মিলান যে যেই নারী জাতি তিনি মা হয়েছে, তাই তার পায়ের নিচে এই পুরুষ বা এই ছেলের বেহেশত সেই নারী জাতির পায়ের নিচে। আবার স্ত্রীর কাছে আসলে সেই স্ত্রী নারী জাতির বেহেশত সেই পুরুষ সেই স্বামীর পায়ের নিচে। আচ্ছা, তো এখন যদি আবার মা পর্যন্ত আবার যাই, তাহলে কিন্তু মায়ের বেহেশতটি আবার মায়ের যে স্বামী ছিল তার পায়ের নিচে। তো এখন আমি বলবো যে তার মায়ের স্বামী তার পিতা, পিতার পায়ের নিচে সন্তানের বেহেশত হয় না, মায়ের পায়ের নিচে হয়। তো এখন আমি বলবো যে পিতামাতা হয়তো দুনিয়াতে তারা কোনো খারাপ ছিল বা জীবনে তারা অনেক বড় বড় পাপ করে ফেলেছে, সেই পাপের জন্য কিন্তু তারা দুজনেই সর্ব অঙ্গে দোজখী। তাহলে সেই দোজখের নিচে কি আপনার বেহেশত আছে? এ হলো একটা বিষয়। আরো একটা বিষয় হলো যে বর্তমান যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এখন এই স্বামী যদি বড় বড় পাপ করে এবং বড় বড় ক্ষতি করেছে মানুষের বা খুন খারাপি পর্যন্ত করেছে, এখন এই স্বামী তো মৃত্যুবরণ করলে সে নিজেই দোজখে চলে যাবে। তাহলে সেই দোজখী ব্যক্তির পায়ের নিচে একজন নারী বা একজন স্ত্রীর বেহেশত কি করে হয়? তাহলে হাদিসগুলা কি মিথ্যা বলল? তাহলে সত্য বলতে গেলে দেখেন, একটা স্বামী যদি ঘরের মধ্যে কামাই রোজগার করে না, এমনি সেমনে চলে, তখন কিন্তু ঘরে রোজগার না থাকলে স্বামীর পায়ের নিচে কিন্তু সেই স্ত্রীর সেই বেহেশত বা শান্তিটা থাকে না। কারণ খাবার দাবার নেই, চলতে পারছে না, তাহলে খুব কষ্টে তাদের জীবন চলতেছে। তাহলে আপনি বলুন, তাহলে কার পায়ের নিচে কার বেহেশত? এ হলো এক স্বামী স্ত্রীর বিষয় গেল। আরেক স্বামী হলো কি? জগৎ স্বামী। জগৎ স্বামী কে? আল্লাহ, যিনি সমস্ত বিশ্ব জগৎকে লালন পালন করেন, সৃষ্টি করেছেন। তাহলে তিনি হলো জগৎ স্বামী। তাহলে সেই জগৎ স্বামীর পায়ের নিচে মূলত বেহেশত, নারী হোক আর পুরুষ হোক সকলেরই বেহেশত সেই জগৎ স্বামীর পায়ের নিচে।
তো এখন বলবো, যে স্বামীটি বলেছিল যে কিসের মুরিদ হবা, কিসের পীর ধরবা, তাহলে আমি তোমার স্বামী, আমি তোমার কাছে দামি, বলিতেছি আমি যে আমার পায়ের নিচে তোমার বেহেশত, তাহলে তুমি আবার কার কাছে যাবা, কাকে মানবা, তার চেয়ে তুমি আমার সেবা করো। তবে হে জগতবাসী, অনেক মেয়ে মানুষ, নারী জাতিরা আমার কাছে কমেন্ট করে যে আমাদের স্বামী, আমার দেখা যায় শ্বশুর শাশুড়ি, তারা একই কথা বলে, তাহলে কোরআন অনুসারে তো বায়াত গ্রহণ করতে হবে, তো এখন আমরা বায়াত গ্রহণ করব কি করে? তারা তো আমাদেরকে বাধা সৃষ্টি করে এবং তারাই নাকি তাদের পায়ের নিচে আমাদের বেহেশত, তাহলে আমাদের কি উপায় হবে? আমাদের এই বিষয়ে কিছু ফায়সালা করে দিন। হে শামীম আলী চিশতী, অবশ্যই অপেক্ষায় রইলাম, এই কথার ফায়সালা দিন। আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে এই কথাটি আমি আরেকটু ভেঙে বলবো যে দেখেন, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, ঠিক কথা তো বললেই, কিন্তু সেই স্বামীটা কিন্তু চিনতে হবে। সেই স্বামীটা কি? সেই স্বামীটা হলো জগৎ স্বামী। সেই জগৎ স্বামীর পায়ের নিচে সে নারী হোক, পুরুষ হোক, মা হোক, পিতা হোক, যাই হোক, সকলের বেহেশতই তার পায়ের নিচে। তো এখন আমি বলবো, সেই জগৎ স্বামীকে আমি চিনব কি করে, তাকে আমি পাবো কি করে, তার সাথে আমি সম্পর্ক করব কি করে, তার সাথে আমি কিভাবে তাকে আমি দেখা পাবো এই জীবনে, এই কথা কোরআনে কি বলেছে? আমরা যদি সূরা কাহাফের মধ্যে যাই, তাহলে সেই কাহাফের 17 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে যে যারা আমার মুর্শিদকে ধরল না, বুঝলো না, মানল না, তারা পথভ্রষ্ট, যত বড় আলেম সে হোক। দেখেন, একটি আলেম হলো হাদিস কোরআন পড়ে, আরেকটি আলেম, দেখেন আলেম শব্দের অর্থ জ্ঞানী। কোন জ্ঞানী? একটা হচ্ছে রুহানি জগতের জ্ঞানী, আর একটা বই পুস্তক পড়ে হয়েছে জ্ঞানী। আসলে কাকে আলেম বলা হয়েছে? এক আলেম উজু করে, গোসল করে, নামাজ পড়ে। আরেক আলেম আছে যে রুহানি জগতের জ্ঞানী, তার কাছে এলমে লাদুনি, আল্লাহ থেকে খবরাখবর হয়, এটা একটা জ্ঞানী। তাহলে আমি বলতে চাই, যদি সেই জগৎ স্বামীর পায়ের নিচে সকল নরনারীর বেহেশত থেকে থাকে, তাহলে সেই জগৎ স্বামীকে পাইতে হলে আমাদের কি করতে হবে?
ওই যে স্বামী বলেছিল স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, না বাবা, ওখানে বসে থাকলে হবে না। তবে স্বামী যে আছে বাহ্যিকভাবে আপনার কালেমার বাঁধন হয়েছে, তার সেবা, তার সাথে প্রেমে ভালোবাসায় তো থাকতেই হবে, কিন্তু জগৎ স্বামীকে পাইতে হলে কিন্তু একজন কামেল মুর্শিদকে ধরতে হবে, কামেল অলিয়া উলিয়ার হাত ধরতে হবে এবং সেখানে গিয়ে নিজেকে চিনতে হবে। আপনার মধ্যে কালেমাটি কোথায় ফিটিং করেছে তা দেখে পাঠ করতে হবে, বায়াত গ্রহণ করতে হবে এবং আল্লাহ আপনার একটি নাম রেখেছে, সেই নামটি আপনার দেহ কোরআনের মধ্যে কোথায় লিখে রেখেছে তা দেখবেন আর পাঠ করবেন। সুবহানাল্লাহ। তখনই আপনি আস্তে আস্তে মান আরাফার দেশে চলে যাবেন, নিজকে চিনে যাবেন। তখন আপনার রব যিনি আল্লাহ, তাকে চিনে ফেলবেন। যাই হোক, এ সমস্ত জগতবাসী যারা বলে বাবা মার সেবা করবো, বাপ মাই তো বড় পীর, স্বামী বলবে আমার পায়ের নিচে তোমার বেহেশত, তাহলে তোমার বেহেশত কার পায়ের নিচে? সে আরেকজন নারী তোমার মা, আরেক নারীর নিচে তোমার বেহেশত, আরেক নারী স্ত্রীকে বলছো তোমার পায়ের নিচে তার বেহেশত। আসলে বাবা, তুমি কি জানো তুমি কি বেহেশতি হয়েছো কিনা? তুমি যদি দোজখী হয়ে থাকো তাহলে তোমার পায়ের নিচে বেহেশত কি করে আসবে? যে সর্ব অঙ্গে দোজখী, সে তো সর্ব অঙ্গ নিয়ে দোজখে চলে যাবে, সেই দোজখের আগুনে পড়বে, তার পায়ের নিচে বেহেশত কি করে হয়? এটাও কিন্তু কমেন্ট করবেন। এখন আমি যে কথাটি বলবো, হে সমস্ত জগতবাসী, যদি সম্পূর্ণ আলোচনাটি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।